এখানে কি কি আছে এক পলকে আমাদের দর্শকদেরকে বলে দেন।
আছে মূলা আছে, কামরাঙা আছে, তারপরে যে যে চাউলটা আছে, বড়ই আছে, আচার আছে, ধনিয়া পাতা আছে।
হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই অবশ্যই।
তো আজকে আমরা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমাদের বানানোর জন্য যত আমাদের কাছে মূলা আছে, আরো
মূলা
গাঞ্জা আছে গেছে,
আছে, আরো হবে মূলা টুলা দিয়ে। তো শীতকালে যদি বানানি না খাই তাহলে কি হয়, এ কারণে আমরা এখন শীতকালে বানানি খাইতে চলে আসলাম।
গাঞ্জার কথা কও,
কামরাঙা বানানোর জন্য প্রস্তুত আমাদের পারভেজ খান, একটু হাই দাও।
জান্নাত, ওরূপে জান্নাত।
ওর উপর জান্নাত, গাছে উঠো, আস্তে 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 উঠিস, রিস্ক দরকার নাই।
তারপরে
হবে এদিকে মার।
তার প্রস্তুত। ওই কামরাঙা রে, আর কয়েকটা কামরাঙা প্রয়োজন, মূলা পড়ে দেখি।
হিরে হিরে ভুলে দেখা
এই যে কামরাঙা অলরেডি আমাদের কামরাঙা প্রস্তুত, আর ফাটিস অপচয় নষ্ট করছে।
এর হানায় কাটতি শিখে হড়ে না এ তো বড় দোষ
এই যে কামরাঙা আমাদের প্রয়োজন, যেগুলো প্রয়োজনে ছিল সেগুলো আমাদের হয়ে গেছে, আমরা এখন গোছায় আনবো।
বয়স
এরপরে আমাদের মিশন হচ্ছে চালতা, তাই আমাদের বন্ধু পারভেজ আবারও প্রস্তুত চালতা গাছে ওঠার জন্য। এই যে গাছের ভিতরে সব চালতা আসলে দেখা যায় না রোদ্রের কারণে। এই যে এই যে চালতা চালতা এই যে আমাদের কাছে আসলে এই যে আমাদের বন্ধু বান্ধব যাগুলো দেখতেছেন সবাই আমাদের কাছে সেলিব্রিটি।
সেলিব্রিটি, এই যে আমাদের সেলিব্রিটি, আমাদের সেলিব্রিটি
মানে ওনার বড় হইব খালি ওটা।
মিশন বানানি, হ্যাঁ বক্তা। এই যে আমাদের চালতা আমাদের হাতে এখন চলে আসছে, আমাদের বন্ধু এখন নামতেছে। এখন আমরা এই যে কামরাঙ্গা মানে সবাই এই যে এই যে চালতা, এই যে কামরাঙ্গা, এই যে মূলা, আরো অনেক কিছু আমাদের বানানোর জন্য যে বড়ির প্রয়োজন।
এটা কি কয়?
এই যে বড়ি আমাদের এই যে গাছ থেকে এখন আমরা পারি নাই, আমাদের বন্ধু পারভেজ আবারও পারভেজ আমাদের বন্ধু এখন গাছে উঠে বড়িগুলো পারবে। এই যে এখনো ছোট ছোট হালকা মিডিয়াম সাইজের আর কি, বেশি বড় হয় না এখন পর্যন্ত।
এই যে এটা আতলে দেওয়া, এই যে এটা আতলে দেওয়া
এই যে এই যে হালকা মানে মোটামুটি আর কি, মোটামুটি বানানো দেওয়ার জন্য প্রস্তুত, খাওয়ার উপযুক্ত।
খাওয়ার উপযুক্ত।
ছোট ছোট দিচ্ছে আমরা আসলে বাইসা বাইসা বড়গুলো নেওয়ার চেষ্টা করতেছি। তো এখনো যেহেতু এখনো ছোট ছোট আছে, তাই আমরা বড়গুলো দেখে আসলে নেওয়ার চেষ্টা করছি যে আমরা অপচয় নষ্ট না হয়। এই যে বানানোর যে আকর্ষণটা, লবণ মরিচ, এই আকর্ষণটা এই যে এখনই আমরা উন্মোচন করলাম। এই যে এটা বানানি এখনো বানানি, কিন্তু তোরা যে খাইতেছস, আরে চালিটা খাই লেবি, বানানি আসলে বানাই লয়া তারপরে খাইস।
হুম
বড়িগুলো খাই লেবি কেন?
মামা রে
আমরা কইরাও একটা থোড় পাইলাম না। আসলে অনেক দুঃখের বিষয় হচ্ছে যে আমরা একটা থোড়ও পাইলাম না। এই যে দেখেন পুরা থোড়ের বাগানই খালি, গাছ আছে মাগা থোড় নাই। এটার কাহিনী কি বুঝতেছি না। বাগানটা আসলে আমাদেরই, যদি কেউ জানা থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গাছ বিশাল বড় বড়, কিন্তু একটা থোড় নাই। তা অল্প কান লইস, বেশি নষ্ট করিস।
আর লাগবে না।
হ্যাঁ না আর লাগবে না।
হয়েছে নি আরো লো
এই যে সব দৈন্য আমরা
কার কাছে ধন্য রে।
মূলা। হ্যাঁ, এখানে কি কি আছে এক পলকে আমাদের দর্শকদেরকে বলে দেন।
হুম আছে মূলা আছে, কামরাঙা আছে, তারপরে যে যে চাউলটা আছে, বড়ই আছে, আচার আছে, ধনিয়া পাতা আছে, এগুলো আছে।
মরিচের গুঁড়া আছে,
আবার
এটা তো মেইন খানা।
লবণ আছে।
আবার থোর, তারপরে যে যে পেঁপে, এগুলো আনতে গেছে।
মোমেন না মানে।